সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না, বেয়াকুব।
জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কা, ইসলামী আন্দোলনের হাত পাখা মার্কা।
মনে কিছু নিয়েন না। বিএনপির মধ্যে এই পর্যন্ত যেই পরিমাণে খুন হয়েছে, আওয়ামী লীগের আমলে এতগুলি প্রকাশ্য খুন হয়েছে কিনা আমি জানি না। তার মানেটা কি? আরো খারাপের দিকে যাচ্ছি। হবে না ভাই, আপনি লিখে রাখতে পারেন, আল্লাহ না করুক, যদি আজকে যারা চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, জুলুম অত্যাচার করতেছে, ধর্ষণ করতেছে, যদি এরা ক্ষমতা আসে, আসতে কয় বাড়বে না কমবে? তাহলে বাড়বে কেন হুজুর? কমতেও তা পারে না, বাড়বে কেন? এখনো তাদের ভয় আছে, যদি আমরা এই কাজগুলি করি দুর্নাম হবে, বদনাম হবে, পত্রিকায় আসবে, মিডিয়া আসবে, মানুষ আমাদের ঘৃণা করবে, ভোট দিবে না। ভয় আছে কি নেই? এই জন্য দেখবেন নেতারা বারবার বলে, খবরদার একটু অপেক্ষা করো, খবরদার একটু অপেক্ষা করো, চুপে চাপে চাঁদাবাজি করো, প্রকাশ্যে করিও না, একটু অপেক্ষা করো। বলে কি বলে না? শুধু ভয়। কি বলে? এই কয়টা দিন একটু পাও ধরো, ঠ্যাং ধরো, এই কয়টা দিন একটু পাও ধরো, ঠ্যাং ধরো। এই ঠ্যাং ধরা খারাপ কিছু না, এরপর 5 বছর তোমাদের পাও ধরবে। বলে কি বলে না? তার মানেটা কি? তার মানে তাদের মধ্যে ভয় আছে, খারাপ অন্যায় কাজ করলে ক্ষমতায় মানুষ নাও নিতে, যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না, ঘরে ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না, বেয়াকুব। সচেতন হন জনগণ, সচেতন হন, সচেতন হন। আর কত? আজকে 54 বছর ওরা আমাদেরকে লুটপাট করেছে, জুলুম করছে, অত্যাচার করছে, অবিচার করছে। আপনারা কি পরিবর্তন চান কি চান না? ঘরে বসে বসে হবে? জঙ্গল কি ঘরে বসে বসে দূর হবে?
পিয়ার পদ্ধতি নির্বাচন কেন দাবি করা হচ্ছে? আজ ইসলামী জোট থেকে পিয়ারের নির্বাচনের দাবি কেন জোরালো হচ্ছে? 54 বছরে প্রচলিত বিদ্যমান পদ্ধতিতে নির্বাচনের কারণে আমরা দেখেছি বারবার স্বৈরাচার তৈরি হয়েছে, বারবার বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিবাজ তৈরি হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে বিশ্ব চ্যাম্পিয়ন ফ্যাসিবাদ তৈরি হয়েছে, ঠিক কিনা বলে? অতএব 54 বছরে বিদ্যমান নির্বাচনী পদ্ধতিতে জাতিকে মুক্তির কোনো দিশা দিতে পারেনি, জাতিকে মুক্তির কোনো ঠিকানা দিতে পারেনি। অতএব আসুন আগামী দিনে ন্যায় এবং ভিত্তিক একটি সমাজ তৈরি করার জন্য কোরআনের কোনো বিকল্প নেই, কোরআনের হুকুমতের কোনো বিকল্প নেই। অতএব আজকের আওয়াজ উঠেছে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা বলেন? অতএব আজ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ছয়টি ইসলামী দল আজ ঐক্যবদ্ধ হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঐক্যবদ্ধের মাধ্যমে হবে। আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কা, ইসলামী আন্দোলনের হাতপাখা মার্কা, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আমাদের যাকে যেখানে নির্বাচনের জন্য মনোনয়ন দেওয়া হবে, আল্লাহর উপরে ভরসা রেখে আগামী দিনে নির্বাচনের বিজয়ের জন্য আমরা শক্ত সর্বশক্তি দিয়ে লড়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অতএব।